Dear cricket, give me one more chance. দু হাজার বাইশ সালের ডিসেম্বরে এমন স্ট্যাটাসই দিয়েছিলেন ভারতীয় top order batter Karun Nair. ভারতীয় দল থেকে বাদ, ঘরোয়া লিগ রঞ্জির দল থেকে বাদ, এমনকি আইপিএল থেকেও বাদ পড়তে হয়েছিল এই ব্যাটারকে। যেন নিজেকে হারিয়ে খুঁজছিলেন দু হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে অপরাজিত ট্রিপল সেঞ্চুরি হাঁকানো এই ব্যাটার। নিজের প্রতি ক্ষোভ থেকেই তখন টুইটারে এই স্ট্যাটাস দিয়েছিলেন কারুন। ক্রিকেট শুনেছে তার কথা। দীর্ঘ আট বছর পর কারুন ডাক পেয়েছেন ভারতীয় জাতীয় দলের স্কোয়াডে, সেই ইংল্যান্ডের বিপক্ষের সিরিজেই। তবে এজন্য বেশ কাঠখড় পোড়াতে হয়েছে এই ব্যাটারকে। ঘরোয়া লিগে রান করেছেন নিয়মিত, রান করেছেন আইপিএলেও। সর্বশেষ ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে হাঁকিয়েছেন ডাবল সেঞ্চুরি। নিজের যোগ্যতা দিয়েই প্রমাণ করেছেন এখনও তাকে কেন দরকার ভারতীয় দলে। আর ক্রিকেটের দেয়া এই দ্বিতীয় সুযোগ দুই হাতে লুফে নিতে চান এই ডানহাতি ব্যাটার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সম্প্রতি কারণকে নিয়ে একটি ভিডিও পোস্ট করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে দেখা গেছে ভারতের জাতীয় দলের জার্সি গায়ে বেশ উচ্ছ্বাসিত এই ব্যাটার। বিভিন্ন ভঙ্গিতে দিয়েছেন ক্যামেরায় পোজ, যেন সোনার হরিণ পেয়েছেন হাতের মুঠোয়। অবশ্য সোনার হরিণ থেকে কম নয় কোনো অংশেই। তাই তো হাস্যোজ্জ্বল কারণ জানালেন আবার এই সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে তার। এই সুযোগ দুহাতে লুফে নিতে চান। রোহিত শর্মা এবং বিরাট কোহলির অবসরের পর মিডল অর্ডারে জায়গা পাওয়ার সম্ভাবনা তৈরি হয় কারুণ নায়ারের। এমনকি ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে নর্থহ্যাম্পটনশায়ারের হয়ে খেলার অভিজ্ঞতা আছে তার। সবকিছু বিবেচনায় নিয়েই তাকে দলে ভেড়ান কোচ gautam gambhir. জানান, karun nair পুরো দলের জন্য অনুপ্রেরণার।
প্রত্যাবর্তন সহজ নয়, তাও আবার সাত বছর পর। আগের বছরটা ওর অসাধারণ গিয়েছে, প্রচুর রান করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হার না মানা মনোভাব, সেটা গোটা দলের কাছে অনুপ্রেরণার।
শুধু ভারতীয় ক্রিকেটারদের নয়, কারুণ নায়ারের কাছ থেকে অনুপ্রেরণা পেতে পারেন যে কেউই। খেলার প্রতি ভালোবাসা এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে যে সব প্রতিকূলতা ডিঙিয়ে আবারও ফেরা সম্ভব সর্বোচ্চ পর্যায়ে, সেই উদাহরণটাই যেন কারুণ দিলেন সাত বছর পর ভারতীয় জাতীয় দলে ফিরে। আগামী তেরো জুন থেকে শুরু হবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। বিরাট কোহলি, রোহিত শর্মাদের ছাড়া এবং নতুন অধিনায়ক শুভমন গিলের অধীনে কেমন করবে দলটি, সেদিকেই তাকিয়ে ভারতীয় ক্রিকেট সমর্থকরা। তাকিয়ে কারুণ নায়ারের প্রত্যাবর্তনের ইনিংস দেখতেও। Adib Ashraf, Cricfrenzy.